Everyone, welcome back to my channel Promila Mukherjee ব্লগসে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি প্রমীলা, ব্লগটি শুরু করলাম রাত্রেবেলা থেকে। তো আমি আজকে যেহেতু সানডে, তো সানডে বলতেই মানে রাতে চিকেন হচ্ছে। আর আজ আমরা যেহেতু যারা অনেক দিনের ব্লগ দেখো, আমি সোম, মঙ্গল আর শনি এই তিনটে দিনই নিরামিষ খাই। আর আমি যেহেতু বাঙালি, আর আমরা বাঙালিরা এক নির্দিষ্ট বার দেবার কোনো পুজো অকেশানেই সাধারণত নিরামিষ খেয়ে থাকি। তো চিকেনটা আজকে কুকারে করব, চটজলদি হবে। এবার বাসনও সেভাবে অতটা লাগবে না। যাদের ধরো হেল্পিং হ্যান্ড নেই, তারা যদি এইভাবে করতে পারো, চিকেনটা খেতেও ভালো লাগবে, আবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঠান্ডা এখন তো দেখো, যতই বসন্তকাল পড়ে যাক ঠান্ডা তো যাচ্ছেই না। তো যাই হোক, আমি এখানে নুন হলুদ দিয়ে আগেই একটুখানি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জিরে, লঙ্কা এগুলোকে একসাথে পেস্ট করে এবার চিকেনটাকে একটু জাস্ট ম্যারিনেট করে একটুখানি মানে সামান্য পরিমাণ রাখবো, দিয়ে তারপর তো রান্নাটা স্টার্ট করে দেবো। এদিকে আমার আলুগুলোও ভাজা কমপ্লিট, আর এদিকে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা রেখে দিয়েছি। এটা প্রথমে এই চিকেন করতে তার আগে একটু ফোড়নে এটাই দিয়ে দিই আমি। তো এই কুকারটাতেই করছি, তো ঝটপট হয়ে যাবে। আর ধরো মাথার ওপর যদি কোনো তাড়া থাকে, তো এইভাবে একবার ঝট করে করে নিতে পারো, আর তাড়াও থাকবে না মনের ভেতরে, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু খুব একটা তেল দিইনি কড়াইয়ে, আমি তেলটা মাপ করেই দিই, কিন্তু এর থেকে খুব ভালো তেল ছাড়বে, খানিকটা মাটনের মতন লাগবে খেতে। কিন্তু হ্যাঁ, চিকেন তো আর মাটন হয় না, তবে এটা টেস্টটা খানিকটা লাগে। এবার আমি তো কুকারে মাটন রান্না দেখিয়েছি, চিকেন কখনো দেখাইনি। তো একবার দেখো, খুব একটা তেল দিইনি, দেখো খুব সুন্দর একটা কালার এসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে গরম মশলাটা সাইড করে রাখলাম, তো আমি ফোকাস করছি। তো যাই হোক, এ দেখো রাত্রেবেলা একটু আলোটা কম থাকে, তো দেখো কালারটা অনেকটা সুন্দর এসেছে, আর তেলটা কিন্তু নিজে থেকেই ছেড়েছে। এবারে আমি অল্প জল দেবো, একটু কষা টাইপের হবে যেহেতু, খুব একটা জল দেবো না। আর ভাত হবে গরম ভাত, এটাই যা। তো অল্প একটু জল দিয়ে দিলাম, জলটা অবশ্যই গরম করা দিতে হবে, আর টেস্টটা তাহলে ভালো খুলবে। তো আমি এইভাবে চটজলদি কুকারে চিকেন করি, এতে পরিশ্রমটাও কম হবে, বাসন মাজার ঝামেলাটা একটু কম হবে। এখন রাত দুপুরে কড়াই মাজার ব্যাপারটা একটু যে থেকে রেহাই, আর চিকেনটা ধরো তাড়াতাড়ি হবে, এটাই মেন ফ্যাক্ট। আর গলে যাবে না কখনোই, কুকারটা খুব একটা ঢেকে সিটি দেবে না, নর্মালি এভাবে করবে, মানে হালকা চাপা দেবে, কিন্তু যে সিটি দেওয়া এগুলো করবে না, চিকেন তো। তো দেখো রেডি, গরম গরম ভাতের সাথে এটা আমরা এখন সার্ভ করব। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। তো আজকে এই রান্নাটা তোমাদের দেখালাম। সত্যি বলতে ভালোবাসি, আমি যেহেতু বাঙালি, অনেকে নর্থ বেঙ্গলিও তো দেখছেন, আমরা কিন্তু পুরোপুরি নন ভেজ খাই না, আমরা কিন্তু সরি নন ভেজই বেশি খাই, আর ভেজটা 3 দিন খাই, কোনো বাদ দেবার পূজা আশ্রয় তো খাই মানে ভেজ। তো এখানেই শেষ করলাম, টাটা।